গুরুজনেরা বলে ভালোবাসা জলে নাকি বৈশাখী মাস ফলে। ঘরে আবার ভাই খেয়ে ভাবি নাকি পরকীয়াও করে। তো যাই হোক, ভাবি চলে যাওয়ার পরে আমাদের কিছু কিছু ভাই করে খাচ্ছে ধানের চাষ। তাই আমার ইন্টারভিউ আজকে যার বউ চলে গেছে সেই ভাইদের ইতিহাস। চলুন ভাই, আর ওই পিসার মিশার নিয়েন না, ভাবি চলে গেছে তাই কি হেস আবার নতুন একটা ভাবে আসবে। তো তা আপনার মনে একটা ফিলিংস কেমন যে ভাবিটা চলে গিয়েছে, আপনার একটু কেরাম মনে করেন যে ফিলিংস আছে একটুখানি বলেন।
ভাই কি আর বলবো, 5 বছর বিদেশ গেলাম, এই আমার ভুল।
কে ভাই বড় ভুল কেন? আপনি বিদেশ যাওয়ার পরে কি আপনার বউ কি আরেকজনের সাথে বেরিয়ে গেল নাকি?
কি আর বলবো ভাই, 5 বছর বউ থেকে গেলাম বিদেশে, বাড়ি এসে দেখি আর নেই।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা বলগা।
এত বড় সর্বনাশ হয়ে গেছে ভাই আপনার। তাহলে কি জন্য আপনি বউটা থেকে বিদেশ গেলেন বলেন তিনি? তাহলে যদি বউটা না থেকে বিদেশ যেতেন তাহলে তো আপনার মনে করেন তো বাড়ি এসে বউটাও থাকতো, বউটার মনে করেন যে অন্য লোকের সাথে হাত ধরে বেরিয়ে যেতেন না। তো এখন আপনি কি বলতে চাচ্ছেন, আবার কি বিয়ে শাদী করে বিদেশ যাওয়ার লাইনে আছে নাকি?
আর ভাই জীবনে বড় ভুল কাজ করেছি, এই ভুল আর করি?
ভুল করেননি মানে আপনি মনে করেন যে এই বউটা থেকে বিদেশ গিয়েছেন, যদি আবার জানটার মধ্যে ভালো লাগে তাহলে আবার বউ থেকে বিদেশ যান, বাড়ি এসে আবার একটা নতুন করে বিয়ে করে নেন। শরীরটা তো দুটো হইলো, এখন তো দুই তিনটা হওয়ার মধ্যে কারণ পুরুষ মানুষ এখন তো ইয়াং জেনারেশন মানুষ, বিয়ে তিন চারটে করলে কোনো ব্যাপার না। তো আর কি বলবো ভাই, রোদ গরমে তো আপনার এখন মনটার মধ্যে কি চাচ্ছে যে বউটা থাকলে আমার আপনার একটা কেরাম ফিলিংস হতো, এটুকু না বললেন একটু।
ভাই কি আর বলবো, যখন মাঠে কাজ করে আসতাম, বউ ফ্রিজতে পানি বের করে দিয়ে খায় তো।
তো ভাই মনটা খুব কষ্ট লাগলে আপনার সাথে নিউজটা করে, তো আমি তুলে ধরতে পারবো আমাদের 999 চ্যানেলে যে বউ ছেলে জানে কেউ বিদেশ না যায়। তো আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ। তো দেখি আর কারোর পায়ে কি এমন একটা ভাই আছে কি আর।
কি আর বলবো, অল্প বয়সে বিয়ে করিলাম, এটা আমার মনের ভুল।
হুম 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 তা তো করবাই, অল্প বয়সে সেই কথাই বলে না, অল্প বয়সে উঠেছে যার বাল তার দুঃখ চিরকাল। তা তোমাদের তো তাই হয়েছে, অল্প বয়সে বিয়ে করলি এরকম তো হবেই, তো কোনো বিষয় না। তো আপনার একটা মনে কেমন আছে যে আবার কি বউ চলে গিয়েছে, তা আপনি কি আবার একটা বিয়ের সাথে করে থাকতে চান নাকি?
কি আর বলবো ভাই, মেয়ে ছেলের মধ্যে আর যাবো না।
তাই এই জীবনে একটা মনে করেন যে আপনি ভালো সিদ্ধান্ত নিয়েছেন যে আর বিয়ে শাদী করবেন না। মানে ভাই যে বিয়ে করেছে তার যে মানে কি জ্বালাতন, এই মনে করেন যে আমার একটা আছে এই কাল নাগিনীর মতো, মনে করেন যে ভাত চালি বলে যে বেড়ে খাও, মানে কিছু করার নেই, বিয়ে করলে এইসব সহ্য করতে হবে। তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে যাচ্ছেন কেন? মূল্যবান কথা শুনবেন না আরো?
আর ভাই আর কি শুনবো, আর দরকার নেই, ওই যাই শুনেছি এই যদি আমার চ্যানেলে সাথে আমার বউ দেখলে আমার ভেদানে তারা কাটবে না। তো যাই হোক দর্শক মণ্ডলী, আপনারা সবাই বুঝলেন, সবই দেখলেন এবং সবই শুনলেন। তো দরকার এখন ভিউজ, তাই আবল তাবল খবর নিয়ে আপনার 999 নিউজ, এই 999 নিউজের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।